বুবলিকে ওয়াসিফ খানের সাথে দেখে এ কেমন মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান, এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে, এক ফটো যাচ্ছে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটো যাচ্ছে ওয়াসিফ খানের সাথে নানান অঙ্গি ভঙ্গিতে ফুল হাতে নিয়ে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যেই ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন, তো সেটা দেখে সুপারস্টার শাকিব খান আর বাদ রাখলেন না। সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, বুবলি ও ওয়াসিফ খানকে দেখতে অস্থির লাগছে এবং তাদের জুটি অস্থির লাগে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।